আপনি কি কখনো ভেবে দেখেছেন, ইসলাম শুধু একটা ধর্ম না, ইসলাম একটা পূর্ণ জীবন ব্যবস্থা? আমরা জীবনের প্রতিটা সমস্যার জন্য গাইডলাইন খুঁজি, কোথায় যাব, কার কাছে পরামর্শ নেব, কিভাবে বাঁচব। অথচ কুরআন তো আমাদের প্রতিটা প্রশ্নের উত্তর দিয়েছে বহু আগেই। আল্লাহ বলেন, আমি এই কুরআনে সব দিক থেকে মানুষদের জন্য উপমা বর্ণনা করেছি, যাতে তারা চিন্তা করে। সূরা জুমার আয়াত সাতাশ। ইসলাম শুধু নামাজ রোজার ধর্ম না। ইসলাম আমাদের শেখায় কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে পরিবার গড়তে হয়, কিভাবে অন্যের হক আদায় করতে হয়। ধর্ম মানে শুধু মসজিদ না। ইসলাম মানে জীবন, ঘুম থেকে উঠা থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত প্রতিটা কাজের মধ্যে ইবাদতের অনুভূতি। আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। মানে নামাজ শুধু একটা রিচুয়াল না, বরং একটা বাস্তবিক ট্রেনিং। এটা আমাদের ভিতরে তৈরি করে নৈতিকতা, নিয়ন্ত্রণ আর দায়িত্ববোধ। আজকের সমাজে অনেকেই ভাবে ইসলাম কঠিন, কিন্তু সত্যটা হল ইসলামে আছে বাস্তবতার ছাপ। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, কষ্ট চান না। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। ইসলাম আমাদের জন্য বোঝা না, বরং একমাত্র পথ যা আমাদের এই দুনিয়াতেও শান্তি দেয় আর আখিরাতে জান্নাতের রাস্তাও খুলে দেয়। বন্ধু, যদি এখনও দ্বিধায় থাকেন, ইসলাম মানে কষ্ট না। ইসলাম মানে শান্তি, সরলতা আর নিরাপদ জীবন। আজই ফিরে আসুন এই পরিপূর্ণ পথে। ইসলাম বাস্তব, মানবিক আর আল্লাহর রহমতে পরিপূর্ণ। যদি আপনি বিশ্বাস করেন ইসলামই সত্যিকার পথ, তাহলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ।